ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16 বা শেষ 16তে ইন্টার মায়ামি কোয়ালিফাই করলেও ফুটবল বিশ্বের অনেকের কাছেই একটা প্রশ্ন ছিল, লিওনেল মেসি, লুইস সুয়ারেজদের ক্লাবটা এই পর্যায়ে খেলার আদৌ যোগ্য কিনা। আবার প্রতিপক্ষ যেখানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জেতা ইউরোপ সেরা French club Paris Saint Germain PSG, সেখানে প্রি কোয়ার্টারের এই ম্যাচটা কতটা প্রতিদ্বন্দ্বিতা হবে তা নিয়েও ঢের সংশয় ছিল ভক্ত সমর্থকদের। যদিও ইন্টার মায়ামি তিন মহাদেশ European club Porto, South American Palmeiras এবং আফ্রিকান চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন মিশরীয় ক্লাব আল আহলির মতো দলের বিপক্ষে একরকম ফাইট করেই টুর্নামেন্টে টিকেছিল। তবে এটাও সত্য, রাউন্ড অফ 16-এ পিএসজির সঙ্গে কম্পিট করা কোনোভাবেই সম্ভব নয় মেসিদের। তাই এ ম্যাচ নিয়ে অভিজ্ঞ ফুটবলার, বিশ্লেষক ও ভক্ত সমর্থকরা যা অনুমান করেছিলেন ঘটেছেও তাই। তারপরও আজকের প্রতিবেদনে একটু খুঁজে দেখার চেষ্টা করব কেন এবং কিভাবে পিএসজির কাছে 4-0-তে হারল ইন্টার মায়ামি। একই সঙ্গে যারা মেসিকে নিয়ে ট্রল করছেন তাদের উদ্দেশ্যে বলবো, ইন্টার মায়ামির বর্তমান স্কোয়াড নিয়ে আসলে তার একার পক্ষে সত্যিকার অর্থে কতটুকু করার ছিল এই ম্যাচে সেটাও তুলে ধরব। আমার সঙ্গেই থাকুন। শুরুতে বিশ্লেষণে যাওয়ার আগে ম্যাচের সারাংশটা দেখে আসি। যুক্তরাষ্ট্রের আটালান্টায় মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে বাংলাদেশ সময় রোববার রাত 10টায় অনুষ্ঠিত হয় ইন্টার মায়ামি ও পিএসজির ম্যাচটি। এতে মায়ামির ফরমেশন ছিল 4-4-2 আর 4-3-2 ফরমেশনে মাঠে ছিল পিএসজি। ম্যাচের 67 ভাগ বল দখল নিয়ে পিএসজির 19টি আক্রমণের 9টি ছিল গোলমুখে, যেখানে 33 ভাগ বল দখল ছিল মায়ামির আর মোট 8টি আক্রমণের কেবল 3টি ছিল অন টার্গেটে। প্রথমার্ধেই 4 গোল হজম করেন মেসিরা। এর মধ্যে একটি আত্মঘাতী, আরেকটি গোল সার্জিও বুস্কেটের ভুলে একরকম উপহার দেয়া হয় পিএসজিকে। মূলত শেষ ষোলোর এই ম্যাচ নিয়ে ইন্টার মায়ামির আগে থেকে একটা ভয় বা নার্ভাসনেস কাজ করছিল। আর ম্যাচের শুরুটা যখন করল পিএসজি, তখনই মায়ামির ডিফেন্স ঘাবড়ে যায় অনেকটা। কারণ ভিতিনহা যখন বলটা কিক অফ করলেন সোজা মায়ামির রাইট পজিশনে, এটাও একটা কৌশল ছিল পিএসজির। শুরু থেকে বুঝে উঠতে পারছিল না ইন্টার মায়ামি, ফলে ম্যাচের 4 মিনিটে গোল হজম থেকে রক্ষা পায় দলটি। পরের মিনিটেই ফ্রি কিক পায় পিএসজি। ভিতিনহার নেয়া কিকে আনমার্ক থাকা বক্সের বাইরে থেকে ঢুকে পড়া জোয়ান নেভেস দুর্দান্ত হেডে দলকে লিড এনে দেন। মূলত এখানেই হারে ইন্টার মায়ামি। এরপর থেকে ভয়ানক ছন্নছাড়া হয় মেসিদের ডিফেন্স। আক্রমণাত্মক ও গতির ফুটবলের সঙ্গে মানানসই নয় ইন্টার মায়ামি। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে এমন অভিজ্ঞতা নেই বেকহামের ক্লাবটির। তাই পিএসজির মোর ফিজিক্যাল টিমকে ট্যাকেল করার মতো শক্ত মনোবল, কৌশল ও সামর্থ্য ম্যাচে কোনোটাই দেখা যায়নি তাদের। সার্জিও বুস্কেট অভিজ্ঞ হলেও বয়স বাড়ার কারণে সবটা তার ঠিকমতো হয় না। তাই ম্যাচের 39 মিনিটে ঠিকই সেন্টার ব্যাক পজিশনে ফ্যাবিয়ান রুইজের কাছে বল হারিয়ে দলকে বিপদে ফেলেন তিনি। দ্বিতীয় গোল হজম করে মায়ামি। এটাও ফ্রেঞ্চ ক্লাবটির গতি ও আক্রমণাত্মক ফুটবলের চাপ সামাল দিতে না পারা।
পিএসজির অব্যাহত চাপ আর গতির কাছে একরকম নতি স্বীকারই করে বসে ইন্টার মায়ামি। যা তা অবস্থা হয় দলের। ম্যাচের 44 মিনিটে রাইট উইং থেকে দিজিয়ে দুইয়ের ক্রস ক্লিয়ার করতে গিয়ে আত্মঘাতী গোল করে বসেন বদলি নামা ইন্টার মায়ামির আর্জেন্টাইন ডিফেন্ডার টমাস এভিলস। 3-0-র লিড নেয় পিএসজি। আর প্রথমার্ধের যোগ করার সময়ে বার্কোলার অ্যাসিস্ট থেকে এটাকে 4-0-তে এগিয়ে নেন আশরাফ হাকিমি। এখানেও রাইট উইংয়ে থাকা বার্কোলাকে মার্কিং করা হয়নি, সেখানে জর্দি আলবাও তাঁর কাজটা করতে ব্যর্থ হয়েছেন। এটাও এলোমেলো রক্ষণভাগের নেতিবাচক প্রভাব। এ সময় মেসির তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না, কারণ প্রথমার্ধে দু একবারই পিএসজি অভিমুখে মাঝমাঠ অতিক্রম করতে বলের যোগান পেয়েছেন মেসিরা। 4-0-তে পিছিয়ে থেকে বিরতিতে যায় ইন্টার মায়ামি। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরু থেকে কিছুটা পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ ও গুড মুভ দেখা যায় মায়ামির খেলোয়াড়দের, তবে কাজের কাজ কিছুই হয়নি। যে দু একটি সুযোগ তৈরি হয়েছিল তাও মেসির পা থেকে, কিন্তু বুড়া তকমা পাওয়া লুইস সুয়ারেজ সেগুলো কাজে লাগাতে পারেননি। পিএসজিও বেশ কয়েকটা সুযোগ নষ্ট না করলে ম্যাচের ফলাফল হতে পারত 6 কিংবা 8-0। তবে কপাল গুনে 4-0 হার নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি। সেকেন্ড হাফের কিছুটা ভালো খেলাই দলটির প্রাপ্য বলা যেতে পারে। আর এর মধ্য দিয়ে ক্লাব বিশ্বকাপের নকআউটে বাদ পড়লেন মেসি সুয়ারেজরা। ইন্টার মায়ামির এই হারকে নির্দ্বিধায় মানসিক প্রস্তুতির অভাব, নার্ভাসনেস এবং দুরন্ত গতি আর ফিজিক্যাল ফুটবলে পিছিয়ে থাকা বলা যায়। এবার আসি লিওনেল মেসি প্রসঙ্গে। এ ম্যাচে আপনি তাকে অবশ্যই মূল্যায়ন করতে পারবেন, কারণটাও পরিষ্কার। নকআউটের এ ম্যাচে প্রায় শতকরা 99% মানুষের ধারণা ছিল পিএসজি জিতবে। কোয়ালিটি বিবেচনায় ইউরোপ সেরা ক্লাবেরই জয়টা প্রাপ্য ছিল বলা যায়। আর এক ভাগের প্রত্যাশায় কেউ কেউ হয়তো ভেবেছিলেন যদি নাটকীয় বা মিরাকল কিছু হয়। এটাও পরিষ্কার, যদি কিন্তুর এই হিসেবটাও মূলত মেসিকে নিয়ে। কিন্তু আপনি যদি সৎভাবে চিন্তা করেন, ইন্টার মায়ামির এই দলটা নিয়ে কি করতে পারেন লিওনেল মেসি? যে দলের নাই রক্ষণ, মাঝমাঠ, উইঙ্গার, সেখানে নকআউটে কোয়ালিফাই করাই অনেক। তারপরও দ্বিতীয়ার্ধের যে কয়েকটা মুভ, গোলের চান্স ক্রিয়েট, তাও তো লিওর পা থেকে এসেছে। এখানে মেসির সাম্প্রতিক যে পারফর্ম, তার নড়চড় হয়নি, তার ক্লাস ঠিকই রয়েছে, কিন্তু তাকে সহায়তা করার মতো কেউ নেই ইন্টার মায়ামির। এই ব্যর্থতার দায় ক্লাব কর্তৃপক্ষর, মেসির নয়। তাই ফুটবলের মহাতারকা মেসিকে নিয়ে ট্রল করার আগে সেই সমস্ত মানুষের বোধোদয় হওয়া উচিত লিওর অর্জন, তিনি কি করেছেন, করছেন এবং আগামীতেও কি করবেন। তবে ইন্টার মায়ামির জন্য এরই মধ্যে ফুটবল বোদ্ধারা বেশ কিছু পরামর্শ দিয়েছেন। ক্লাব মালিক ডেভিড বেকহ্যামের জানা বিষয়কে তাকে আবারও স্মরণ করিয়ে দিয়েছেন, আর তা হল a one man system will often struggle in one off games. অর্থাৎ একক ব্যক্তি বা মেসির ওপর অতি নির্ভরতা ক্লাবের খেলায় স্থায়িত্ব আনবে না। একজন ডিপার প্লেমেকার হিসেবে মেসি মাস্টার ক্লাস পারফর্ম করতে পারবেন, তবে পুরোটা চালিয়ে নিতে পারেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।